এবার পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, লঙ্কা কুচানো দিয়ে দিলাম। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো ZEROWATT KITCHEN। তো তোমাদের জন্য আজকে একটা খুব সুন্দর হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তার রেসিপিটা হচ্ছে গোলারুটি উইথ চিকেন সালাদ। চিকেন স্যালাডটা বানাতে যা যা লাগছে এবং গোলা রুটিটা করতে যা যা লাগছে সব উপকরণ আমি সাজিয়ে রেখেছি। তো চলে এসো, আমি দেখিয়ে দিচ্ছি। গোলা রুটিটার জন্য আমি এখানে ময়দা রেখেছি। যে যেরম বাড়িতে মানুষ সেই অনুযায়ী তোমরা ময়দাটাকে ইউজ করবে। টক দই, এখানে আছে চিকেনের একটা স্টক, এখানে আছে 3টে ডিম, এখানে আছে চিনি গুঁড়ো করা, গোলমরিচ গুঁড়ো করা, শসা কুচিয়ে রাখা, পেঁয়াজ কুচিয়ে রাখা, লঙ্কা কুচিয়ে রাখা, চিকেনের একটা ব্রেস্ট পিস এখানে সিদ্ধ করে রাখা আছে, আর আছে নুন, সাদা তেল। তো আমি তোমাদের এখন এটা রান্না করে মানে এটা বানিয়ে দেখাবো। 8 থেকে 80 সবাই খেতে পারবে। তো চলে এসো, আমি ব্রেকফাস্টটা করে দেখিয়ে দিচ্ছি। ময়দাটা আমি এতে ঢেলে নেব। আচ্ছা, এইবার আমি কি করব, আমার এই চিকেন সিদ্ধ করে এই যে স্টকটা রয়েছে আমি এর মধ্যে ঢেলে দেবো। এতে কিন্তু যে স্টকটা দিতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু এটা কিন্তু শুধু জল দিয়েও গোলা যায়। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম, গুঁড়ো চিনি। এবার পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, লঙ্কা কুচানো দিয়ে দিলাম। লঙ্কাটা হচ্ছে অপশনাল, যারা ঝাল খায় তাদের দেবে, আর যদি কোনো বাচ্চারা খায় সেখানে লঙ্কাটা ইউজ না করে তোমরা একটু গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি জল দিয়ে দেবো, জলটা দিয়ে গুলতে থাকবো। গোলাটা কিন্তু খুবই পাতলা হবে, ঘন না। এইবার আমি এই গোলাটা নাড়াতে নাড়াতে এর মধ্যে এবার 3টে ডিম ভেঙে দেবো। ডিমটা আলাদা আমি এর মধ্যে ভেঙে নেব, কারণ যদি কোনো রকম ডিমটা আমার নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আমি দেখতে পাবো। এতটা গোলা আমার পুরোটাই নষ্ট হয়ে যাবে, তার জন্য আমাকে ডিম ভেঙে ভেঙে দেখে নিতে হবে আর এরম ঢেলে দিতে হবে। তাহলে 3টে ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। তো এটা আমি বানিয়ে নিলাম, আমি তোমাদের দেখাচ্ছি কতটা পাতলা করেছি আর কি। দেখো, এবার আমি গোলাটা তৈরি করে নিলাম, নিয়ে চিকেনটাকে বানানো দেখিয়ে দেবো।
আমি এগুলোকে ছোট ছোট করে এরকম ছিঁড়ে নেব। খুব সুন্দর করে ছিঁড়বে, একদম সুতোর মতন করে, মানে এরকম এরকম নয়, এরকম নয়, এর থেকেও তোমরা এটাকে ছাড়িয়ে নেবে। আমি চিকেনটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু পুরোটা নিইনি, অনেক বড় একটা ব্রেস্ট পিস, তো সেই জন্য আমার যতটা প্রয়োজন আমি ততটাই নিচ্ছি, আবার তোমাদেরও যতটা প্রয়োজন তোমরা ঠিক ততটাই নেবে। আমার ঘরে পাতা টক দই, দইয়ের জলটা আমি না নিয়ে নিচ্ছি। খুব সুন্দর দেখো দইটা জমেছে। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা সুন্দর করে একটু মেখে নিচ্ছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। একটা বাটিতে আমি তেল এরকম ঢেলে নেব। এবার আমি তেলটা ব্রাশ করে নেব। একটু বেশি হিট দেবে প্রথমটা। হিটটা দিয়ে আমি তোমাদের বলে দিচ্ছি, হিটটা দিয়েই কিন্তু যখন দেখবে খুব হিট হয়ে গেছে তখনই কিন্তু গোলারুটিটা ঢেলে দেবে না, তাহলে কি হবে, একটা পিঠ পোড়া পোড়া হবে। তার জন্য কি হবে, হিটটা হয়ে গেলে গ্যাসটাকে তোমাকে একটুখানি এরকম স্লো করে দিতে হবে। দেওয়ার পরে কি হবে, তাওয়াটা তাহলে হিটের ইয়েটা কমে যাবে, অথচ তাওয়াটা কিন্তু মানে গোলারুটিটা দিলে লেগে যাবে না, তার জন্য একটু কমিয়েও নিতে হবে। দেখো ধোয়াটা উঠে গেছে। এইবার আমি এইটা মানে নবটা সিম করে দিলাম। দিয়ে আমি একটুখানি ধৈর্য ধরবো, ধৈর্য ধরে তারপরে প্রথমটার বেলায়, এটা কিন্তু শুধু প্রথমটার বেলায় হয়, তারপরে কিন্তু আর হয় না। নাহলে কি হয় দেখবে অনেক সময় উঠছে না, খোঁচাতে থাকছি আমরা, সেই জন্য কি অনেক সময় ওঠে না। আবার ননস্টিক বলেই ভেবো না যে দিলেই উঠে যাবে, কারণ কি এটা আমরা রেগুলার ব্যবহার করছি, ধুয়ে ফেলছি, তার জন্য এটা একটু প্রথমটা চাপ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম। দেখো কি সুন্দর হলো। আমি বাটারটা এইভাবে একটু লাগিয়ে দিচ্ছি।
গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার তোমাদের একটা কথা আমি বলি, যে গোলমরিচ গুঁড়োটা আমি দিচ্ছি এতে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার, গোলমরিচের সুন্দর গন্ধ আছে না, ওই গন্ধটা তোমার গোলা রুটিকে একটা আলাদা মাত্রা এনে দেয়। এবার আমি এটাকে সুন্দর নামিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর নেমে গেল, তাহলে দেখতে কত সুন্দর হলো। তো আমি এইভাবে প্রত্যেক কটা ভেজে নেব। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। হয়ে গেল আজকে হেলদি ব্রেকফাস্ট। তো হেলদি ব্রেকফাস্টটা হচ্ছে চিকেন স্যালাড উইথ গোলা রুটি। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বানাও, খাও, আমাকে লিখে জানাও কাকিমা খুব সুন্দর হয়েছে খেতে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কোনোটাই করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একটুও ভুলবে না। আবার চলে আসবো তোমাদের কাছে এরকম হেলদি ব্রেকফাস্ট নিয়ে। গোলা রুটি তোমরা খাও, জানাও গোলা রুটি খেতে কেমন লাগছে তোমাদের। কোনো কালার দিইনি বা কোনো স্যালাডের মধ্যে আমি কোনো বিট, গাজর মানে টমেটো কিচ্ছু দিইনি, কারণ আমি কিচ্ছু কালার আনতে চাই না। আমি চাই সকালের খুব সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর একটা শান্ত স্নিগ্ধ যেটা হয়। দেখো একদম শান্ত স্নিগ্ধই লাগছে খাবারটা। এর মধ্যে এমনকি আমি একটা টমেটো কুচিও দিইনি, যাতে এটা পুরো সাদা থাকে, খুব সিম্পল থাকে, দেখতে খুব ভালো লাগে এবং তোমার সামনে যখন ধরে দেবো সেটাও যেন তোমার ভালো লাগে, সকালটাকে যেন সকাল মনে হয়, তার জন্য আমার এইভাবে বানানো। তো তোমরা বানিয়ে খাও আর আমাকে লিখে জানাও কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, টাটা। একটু বেশি কথা বলে ফেললাম।